ঠাকুর মা স্বামীজিকে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে অনুষ্ঠানটির সঙ্গে, আজকের পাঠচক্রের সঙ্গে যুক্ত সকলকে আমার সশ্রদ্ধ নমস্কার জানিয়ে আমি গীতার এই শেষ অধ্যায় অষ্টাদশ অধ্যায়ের সাতচল্লিশ আর আটচল্লিশ শ্লোকটি পড়ে অর্থসহ পড়ছি।
স্বামীজিকে জানিয়ে আজকের যুক্ত শ্রদ্ধ নমস্কার জানিয়ে এই শেষ অধ্যায় অধ্যায়ের সাতচল্লিশ আটচল্লিশ শ্লোকটি পড়ে অর্থসহ পড়ছি।
সাতচল্লিশ নম্বর শ্লোকে বলা হচ্ছে,
শ্লোকে বলা হচ্ছে,
শ্রেয়ান স্বধর্ম বিগুণঃ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ স্বভাবনিয়তং কর্ম কুর্বন ন আপনতি কিল্বিষম।
শ্রেয়ান স্বধর্ম বিগুণঃ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ স্বভাবনিয়তং কর্ম কুর্বন ন আপনোতি কিল্বিষম।
শ্রেয়ান মানে শ্রেষ্ঠ, স্বধর্ম মানে নিজের ধর্ম।
শ্রেয়ান শ্রেষ্ঠ, স্বধর্ম নিজের ধর্ম।
নিজের ধর্ম বলতে
ধর্ম বলতে
আমরা এর আমরা তো এই চ্যাপ্টারটার এই এই জায়গাটাতেই আমরা এখন আছি, যেখানে আমাদের যে সনাতন ধর্মের যে চতুর বর্ণ বর্ণ বিভাগের কথা বলা হয়েছে এবং গুণ ও কর্ম অনুযায়ী ওই জ্ঞান যোগে ভগবান বলেছেন যে চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণ কর্ম বিভাগশঃ।
ওই যে বর্ণ হয়েছে অনুযায়ী যে
তো গুণ এবং কর্ম অনুযায়ী ভগবান এই সমাজকে চারটি ভাগে বিভক্ত করেছেন।
কর্ম অনুযায়ী ভগবান সমাজকে ভাগে করেছেন।
গুণ বলতে আমরা জানি যে সত্যরজ তম এই তিনটি গুণ যা মানুষের সমস্ত কর্মকে প্রভাবিত করবে, তার চরিত্রকে, তার স্বভাবকে প্রভাবিত করে।
বলতে আমরা জানি সময় তিনটি গুণ যা মানুষের প্রভাবিত করবে, তার চরিত্রকে, তার স্বভাবকে প্রভাবিত করে।
সেই তিনটি গুণ এবং কর্মের বিভাগ অনুযায়ী, কর্মের বিভাগটাও আমরা এই কিছু আগে পড়েছি।
সেই তিনটি গুণ কর্মের কর্মের বিভাগটাও আমরা এই আগে পড়েছি।
ব্রাহ্মণের কর্ম কি বলা হয়েছে, ক্ষত্রিয়ের স্বভাবজাত কর্ম কি সেটাও বলা হয়েছে, বাকিদেরও বলা হয়েছে।
ব্রাহ্মণের কর্ম কি বলা হয়েছে, স্বভাবজাত কর্ম কি সেটাও বলা হয়েছে, বাকিদেরও বলা হয়েছে।
ব্রাহ্মণের যেমন কর্ম হলো যে সম দম, সম মানে অন্তরেন্দ্রিয়ের সংযম, দম মানে বহিরিন্দ্রিয়ের বাহ্যেন্দ্রিয়ের সংযম, তপ শৌচ শৌচং মানে শুচিতা, তপস্যা, ক্ষান্তি, আর্জবম মানে সরলতা, ক্ষান্তি মানে ক্ষমা করার যে শক্তি, জ্ঞান বিজ্ঞানম আস্তিক্যং, এই সমস্ত হলো ব্রাহ্মণের ধর্ম।
ব্রাহ্মণের যেমন যে মানে ইন্দ্রিয়ের সংযম, বহিরিন্দ্রিয়ের সংযম, শৌচ শৌচম, শুচিতা, তপস্যা, শান্তি, আর্জবম সরলতা, মানে ক্ষমা করার যে শক্তি, জ্ঞান, জ্ঞান, এই সমস্ত হলো ব্রাহ্মণের ধর্ম।
আস্তিক্যং মানে অস্থি, ঈশ্বর আছেন, এই এই আস্তিক্য ভাব সম্পন্ন যারা ব্রাহ্মণদের, এটাই হচ্ছে কর্ম।
অস্থি আছেন এই এই আস্তিক ভাব এটাই কর্ম।
ঠিক সেরকম ক্ষত্রিয় ধর্ম হলো শৌর্য, তেজ, ধৃতি, ধৃতি মানে ধৈর্য,
সেরকম ক্ষত্রিয় ধর্ম হলো শৌর্য, তেজ, ধৃতি, ধৃতি মানে ধৈর্য,
দাক্ষ মানে দক্ষতা, যুদ্ধে না পলায়ন করা, দান, তারপরে প্রভুত্ব ভাব, এইগুলি হচ্ছে ক্ষত্রিয় ধর্ম।
মানে দক্ষতা, যুদ্ধে পলায়ন করা, দান, ভাব, এইগুলি হচ্ছে ক্ষত্রিয় ধর্ম।
কৃষি, গোরক্ষ গোরক্ষ বাণিজ্য, এগুলো হচ্ছে বৈশ্যদের কর্ম।
কৃষি, গোরক্ষ, বাণিজ্য, এগুলো হচ্ছে বৈশ্যদের কর্ম।
আর এই সমস্ত চার শ্রেণীর মানুষের সেবা করা শূদ্রদের কর্তব্য, এটা আমরা আগে পড়েছি।
আর এই সমস্ত চার মানুষের সেবা করা এটা আমরা আগে সেই গুণ এবং কর্ম অনুযায়ী বিভাগ করেছেন,
তাহলে সেই গুণ এবং কর্ম অনুযায়ী সমাজকে যে বিভাগ করেছেন, সেই কথাই বলা হচ্ছে, সেই সেই স্বধর্মের কথা বলা হচ্ছে।
বলা হচ্ছে বিগুণ
শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সুঅনুষ্ঠিতাৎ। সুঅনুষ্ঠিতাৎ মানে সম্যকভাবে যে অনুষ্ঠিত, সুন্দরভাবে যে ঠিকঠাকভাবে যে ধর্মের অনুষ্ঠান করা হয়, সেটি যদি পরধর্মেরও অনুষ্ঠান হয়, তার চেয়ে পরধর্মাৎ মানে পরধর্ম থেকে, এটা এটা মানে সংস্কৃতে যারা মানে প্রথম দিকে ছোটবেলায় যারা পড়েছেন তারা স্মরণ করতে পারবেন, এই ধর্মাৎ এগুলি হচ্ছে পঞ্চমীর এক বচনে আছে।
করা হয় হয় থেকে এটা যারা পঞ্চমী বচনে আছে অনুষ্ঠিতা
পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ মানে সম্যক রূপে অনুষ্ঠিত যে পরধর্ম তার থেকে
ধর্ম থেকে
দ্বিগুণ স্বধর্ম শ্রেয়ান, মানে সম্যকভাবে অসম্যকভাবে অনুষ্ঠিত যে নিজের ধর্ম স্বধর্ম সেটি কিন্তু শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ।
তার মানে সুন্দরভাবে অনুষ্ঠিত পরধর্মের চেয়ে, পরধর্ম বলতে এখানে ব্রাহ্মণের ধর্ম যেমন পূজা যাগযজ্ঞ তা এসব, আবার ক্ষত্রিয় ধর্ম যেমন যুদ্ধে দেশ রক্ষার কাজে আত্মনিয়োগ করা বা এই শৌর্য বীর্য দেখানো, তেজ, ঈশ্বর ভাব দান, এই সমস্ত যে কাজ, এগুলো ক্ষত্রিয়ের।
তার মানে ব্রাহ্মণের ধর্ম যেমন যোগ্য ধর্ম যেমন যুদ্ধে করা বা সূর্য দেখানো, এগুলো ক্ষত্রিয়ের।
কিন্তু ক্ষত্রিয় যদি নিজের কর্ম ছেড়ে দিয়ে বলেন যে আমি যজন যাজনা করবো, আবার ব্রাহ্মণ যদি বলেন যে না এসব ভাল লাগছে না আমি চাষ করব, এটা হচ্ছে কি নিজের ধর্ম থেকে সরে যাওয়া আর কি।
সরে যাওয়া
পরধর্মাৎ সুঅনুষ্ঠিতাৎ, যে পরের ধর্ম, এটি ব্রাহ্মণের কাছে এইটা স্বধর্ম, কিন্তু ব্রাহ্মণের কাছে যুদ্ধটা হচ্ছে পরধর্ম, নিজের ধর্ম নয়, স্বধর্ম নয়।
ধর্ম এইটা যুদ্ধটা হচ্ছে ধর্ম নয়।
ঠিক সেরকম ক্ষত্রিয়েরও ধর্ম হচ্ছে ওই যে যেগুলো বলা হলো তেজ, শৌর্য ইত্যাদি, দান, প্রভুত্ব ভাব ইত্যাদি। তিনি যদি সেসব ছেড়ে দিয়ে বলেন আমি, তার কাছে ব্রাহ্মণের ইয়েটা মানে যে কর্ম সেগুলো পরধর্ম, সেই ধর্মটা কিন্তু তার ধর্ম নয়, তার নিজের ধর্ম হচ্ছে ওই ওইগুলোই।
সেসব বলেন আমি ব্রাহ্মণের ইয়েটা কর্ম সেগুলো নিজের ধর্ম ওই ওইগুলোই।
তাহলে সেটা কিন্তু যদি সঠিকভাবেও তিনি সুন্দরভাবেও যদি তিনি পরধর্মের অনুষ্ঠানটা করতে পারেন, সেটা কিন্তু নিজের ধর্ম একটু একটু ভুলভাবে পালন করলেও সেটাই কিন্তু শ্রেষ্ঠ।
তাহলে এটা কিন্তু কিন্তু ধর্ম একটু ভুলভাবে
এটাই বলছেন শ্রেয়ান স্বধর্ম বিগুণঃ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ।
এই বলছে
স্বভাব নিয়তং কেন?
কেন
স্বভাব নিয়তং কর্ম কুর্বন, স্বভাব নির্দিষ্ট যে কর্ম, মানুষ যে যেরকম স্বভাবটি নিয়ে তার পূর্বজন্মের সংস্কার অনুযায়ী যে স্বভাব তার তৈরি হয়েছে গুণ, তিনটি গুণের প্রভাবে, সেই স্বভাব নিয়ত যে কর্ম সেইটি করলে, কুর্বন মানে করিলে, স্বভাব নিয়তং কর্ম কুর্বন, স্বভাব নির্দিষ্ট যে কর্ম সেটি করলে, ন আপনতি মানে তিনি প্রাপ্ত হন না বা লাভ করেন না, কিল্লিসম।
যে কর্ম তার পূর্বজন্মের হয়েছে প্রভাবে স্বভাব যে কর্ম করিলে স্বভাব কর্ম করলে
কিল্লিসম মানে হচ্ছে পাপ, তার মানে তিনি পাপের ভাগী হন না।
পাপ
যদি নিজের ধর্ম অনুযায়ী কর্মটি করেন তাহলে কিন্তু তার কোনো পাপ হবে না।
করেন তাহলে কিন্তু পাপ হবে।
শ্রেয়ান স্বধর্ম বিগুণঃ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ স্বভাব নিয়তং কর্ম কুর্বন ন আপনতি কিল্বিষম।
বিগুণঃ অনুষ্ঠিতা কুর্বন ন আপনোতি।
তাহলে সম্যকভাবে অনুষ্ঠিত পরধর্ম অপেক্ষা গুণরহিত নিজ ধর্ম শ্রেষ্ঠ, কারণ স্বভাব নির্দিষ্ট স্বধর্মরূপ কর্ম করলে মানুষ পাপ ভাগী হয় না।
সম্যকভাবে ধর্ম অপেক্ষা নিজ ধর্ম শ্রেষ্ঠ। স্বভাব ধর্মরূপ কর্ম করলে মানুষ পাপ হয় না।
এটি ছিল সাতচল্লিশ শ্লোকের বক্তব্য।
এটি ছিল সাতচল্লিশ শ্লোকের বক্তব্য।
এবার আটচল্লিশ শ্লোকে যা বলা হয়েছে, সহজং কর্ম কৌন্তেয় সদোষমপি ন ত্যজেত সর্বারম্ভা হি দোষেণ ধূমেন অগ্নি ইব আবৃতাঃ ধূমেনাগ্নি ইবাবৃতাঃ।
যা বলা হয়েছে, সহজং কর্ম কৌন্তেয় ন ত্যজেৎ দোষেণ ধূমেন ইব আবৃতা ধূমেনাগ্নি আবৃতা।
সহজং কর্ম বলতে এখানে ওই স্বভাব নিয়তং, স্বভাব নিয়ত যে কর্ম আগের শ্লোকটিতে বলা হলো সেই একই জিনিস।
স্বভাব স্বভাব বলা হচ্ছে,
সহজং কর্ম বলতে স্বভাবজাত যে কর্ম, মানুষ যেটি সহজভাবে নিজের বর্ণ অনুযায়ী করতে, বর্ণ মানে এখানে এখন যেটা হয়েছে, আগে ছিল যেটা উম, ভগবান যেভাবে ভাগ করেছিলেন সেটা নিজের স্বভাব অনুযায়ী এবং এই গুণানুযায়ী কর্মের বিভাগ করেছিলেন।
স্বভাবজাত যে কর্ম, মানুষ সহজভাবে নিজের অনুযায়ী বর্তমানে এখানে এখন যেটা হয়েছে যেটা ভগবান যেভাবে ভাগ নিজের স্বভাব অনুযায়ী এবং অনুযায়ী কর্মের বিভাগ করেছিলেন।
কিন্তু এখন সেটা উল্টোপাল্টা হয়ে যাওয়ার ফলে একটা এই সিস্টেমটা মানে এই একটা চ্যালেঞ্জের মুখে পড়ে গেছে, এটা একটা সমালোচনার মুখে পড়ে গেছে।
এখন ফলে একটা এই সিস্টেমটা মানে এটা একটা সমালোচনার মুখে পড়ে গেছে, কারণ কেউই ধর্ম পালন, বেশিরভাগ মানুষ পালন করছেন না।
কারণ কেউই স্বধর্ম পালন, বেশিরভাগ মানুষ স্বধর্ম পালন করছেন না। ব্রাহ্মণ যদি ব্রাহ্মণের কর্ম থেকে বিচ্যুত হন তাহলে তাকে আর ব্রাহ্মণ বলা যাবে না, সেটা আমরা ভাগবত বা মহাভারত থেকেও আমরা এগুলো জানতে পারি যে যিনি যদি নিজের ধর্ম থেকে চ্যুত হয়ে যান তখন তিনি আর সেই ধর্মের বলে দাবি করতে পারেন না।
যদি ব্রাহ্মণের কর্ম সেটা আমরা আমরা এগুলো জানতে পারি যে তিনি নিজের ধর্ম থেকে অচ্যুত হয়ে যান, ধর্মের বলে করতে পারেন না।
আর যে যে এই যে বর্ণটা আমরা যে বহন করে চলেছি, এটা
আর যে যে করে চলেছি এটা
এই জন্যেই যে দেখুন আমরা যে ব্রাহ্মণ ঘরে যদি জন্মগ্রহণ করে থাকি তাহলে আমরা ছোটবেলা থেকে দেখছি যে বাবা মা ভোরবেলা উঠে ঠাকুরের নাম করছেন, পুজো আর্চা করছেন, শান্ত ভাব বাড়িতে সবসময় বিরাজ করছে, কোনো ঝগড়াঝাটি অশান্তি নেই।
এই জন্যেই যে আমরা যে ব্রাহ্মণ ঘরে যদি জন্মগ্রহণ ছোটবেলা থেকে দেখছি যে বাবা মা ভোরবেলা উঠে ঠাকুরের নাম করছেন, পুজো আর্চা করছেন, শান্ত ভাব বাড়িতে সবসময় বিরাজ করছে, কোনো ঝগড়াঝাটি সন্ধ্যাবেলা মা লাল পাড় সাদা শাড়ি পরে
সন্ধ্যাবেলাও মা লাল পাড় সাদা শাড়িটি পরে তুলসী তলায় প্রদীপ জ্বালছেন, যেন একটা সুন্দর সাত্ত্বিক ভাব।
জ্বালছেন, একটা সুন্দর ঠিক ভাব
সে এক তো তার জিনটা তিনি বহন করছেন, তার সঙ্গে ওই এই যে পারিবারিক যে পরিবেশটি সৃষ্টি হয়, সেই যার মধ্যে তিনি বড় হয়েছেন, সেই জিনিসটাও তার মধ্যে কাজ করে।
এটা তিনি বহন করছেন, এই পারিবারিক যে পরিবেশ সৃষ্টি হয়, যার মধ্যে তিনি বড় হয়েছে সেই জিনিসটাও তার মধ্যে কাজ করে।
এটাই তার সেই জন্য সহজ সহজম কর্ম সেইভাবেই হয়ে যায়।
এটাই তার সহজ সেইভাবেই হয়ে যায়।
তেমনি ক্ষত্রিয়েরও ব্যাপার, সমস্ত বর্ণেই যেভাবে আগে বিভক্ত ছিল সেটা সেই রকম ভাবেই চলছিল।
ব্যাপার সমস্ত যেভাবে আগেই বিভক্ত ছিল সেরকমভাবেই চলছিল।
তার মানে এই নয় যে ব্রাহ্মণের ছেলে তিনি খারাপ কাজ করলেও তিনি ব্রাহ্মণের মর্যাদা পাবেন, সেটা কখনোই কোথাও বলা নেই।
এই নয় যে ব্রাহ্মণের ছেলে খারাপ কাজ করলেও তিনি ব্রাহ্মণের মর্যাদা পাবেন, সেটা কোথাও বলা নেই।
সেই জন্য এখানে বলছেন সহজং কর্ম কৌন্তেয় সদোষমপি ন ত্যাজেত।
সেই জন্য সহজং কর্ম কৌন্তেয় সদোষমপি ন ত্যজেৎ।
হে কৌন্তেয়, হে কুন্তিপুত্র অর্জুন, সহজ কর্ম বা স্বভাবজাত যে কর্ম সেইটি করা উচিত এবং সেগুলি সদোষমপি দোষযুক্ত হলেও সদোষমপি ন ত্যাজেত, ত্যাগ ত্যাগ করা উচিত নয়।
হে কৌন্তেয়, হে অর্জুন, সহজ বা স্বভাবজাত যে কর্ম করা উচিত এবং সদোষমপি দোষযুক্ত হলেও সদোষমপি ন ত্যাগ করা উচিত নয়।
নিজের স্বভাবজাত কর্ম সেটিই করে চলা উচিত, সেটি কিন্তু ত্যাগ করা উচিত নয়।
নিজের স্বভাবজাত কর্ম সেটি করে চলা উচিত, সেটি কিন্তু ত্যাগ করা উচিত নয়।
কারণ
কারণ
সেটা যদি দোষ থাকেও, কারণ দোষ সবেতেই আছে।
সেটা যদি দোষ থাকে, কারণ দোষ পরে পরের লাইনটি দোষেন
এরপরে পরের লাইনটিতে বলা হচ্ছে সর্বারম্ভা হি দোষেন আবৃতা, মানে সমস্ত সর্বারম্ভা মানে সমস্ত কাজেরই যে প্রচেষ্টা, কর্ম প্রচেষ্টা, কাজের যে শুরু, সেগুলো কিন্তু দোষের দোষ নেই এমন কিন্তু কোনো কাজ সাধারণভাবে হয় না।
মানে কাজেরই যে কর্ম শুরু, সেগুলো কিন্তু দোষের দোষ নেই এমন কোনো কাজ হয় না।
যেমন ধূমেন, ধূমের দ্বারা, ধোঁয়ার দ্বারা অগ্নি ইব, মানে যেন অগ্নি আবৃত আছে, ঢাকা থাকে, মানে ধূম আছে, ধোঁয়া আছে, কিন্তু দেখা যাচ্ছে যে আগুনটা জ্বলছে না, তার মানে আগুন আছে কিন্তু ধোঁয়াতে সেটা আবৃত করে রেখেছে।
ধূমেন, ধূমের দ্বারা, ধোঁয়ার দ্বারা অগ্নি যেন অগ্নি আবৃত আছে, ঢাকা থাকে, মানে ধূম আছে, ধোঁয়া আছে, দেখা যাচ্ছে যে আগুনটা জ্বলছে না, তার মানে আগুন আছে কিন্তু ধোঁয়াতে সেটা আবৃত করে রেখেছে।
সেরকম দোষ
সেরকম দোষ
সব কাজই শুরু, সব কাজই ঠিক আছে, কিন্তু দোষ তার মধ্যে কোথাও না কোথাও খুঁজলে পাওয়া যাবে।
সব কাজই সব কাজই ঠিক আছে, কিন্তু দোষ তার মধ্যে কোথাও না কোথাও খুঁজলে যেমন ধরুন ধর্ম হলো
যেমন ধরুন ক্ষত্রিয় ধর্ম হলো তেজ শৌর্য দেখানো, সেইটা করতে গেলে গেলে তো কি হবে, মানুষকে আহত করতে হবে যুদ্ধের সময়, এমনকি হত্যাও করতে হতে পারে।
তেজ সূর্য দেখানো, কি হবে, মানুষকে আহত করতে হবে যুদ্ধের সময়, এমনকি হত্যাও করতে পারে, সেটা কিন্তু স্বভাবজ কর্ম, এই কাজে কোনো কিন্তু দোষ নেই।
সেটা কিন্তু তার দোষ নয়, সেটা তার স্বভাবজ কর্ম, এই কাজে কোনো কিন্তু দোষ নেই। যেমন ধরুন ব্রাহ্মণ যদি, ব্রাহ্মণদের দান গ্রহণের কথা বলা আছে, ভিক্ষার কথাও বলা আছে।
যেমন ধরুন ব্রাহ্মণ যদি দান গ্রহণের কথা বলা আছে, ভিক্ষার কথা বলা আছে, ব্রাহ্মণরা যদি দান গ্রহণ করেন, যেটা সমাজ সাধারণভাবে ভালোভাবে নেয় না, সেই জন্যে এটা দোষযুক্ত মনে হলেও ব্রাহ্মণের কিন্তু এটাকে ত্যাগ করা উচিত নয়।
ব্রাহ্মণরা যদি দান গ্রহণ করেন, যেটা সমাজ সাধারণভাবে খুব একটা ভালোভাবে নেয় না, কিন্তু সেই জন্যে এটা দোষযুক্ত মনে হলেও ব্রাহ্মণের কিন্তু এটাকে ত্যাগ করা উচিত নয়। আবার বৈশ্যদেরও ধরুন যদি
আবার বৈশ্যদেরও ধরুন যদি
যারা ব্যবসা করেন তারা যদি তার
যারা ব্যবসা করেন তারা যদি তার
ক্রয় মূল্যটা বলে দেন, বা ধরুন মিথ্যে কথা একেবারেই না বলেন, তাহলে তো তার
মূল্যটা বলে দেন বা ধরুন একেবারেই না বলেন, তাহলে তো তার
আয় আয়টাই ঠিকভাবে হবে না।
আয়টাই ঠিকভাবে হবে।
কাজে সেক্ষেত্রে তাকে কিন্তু এই জায়গায় সেই এই দোষটুকু কিন্তু থাকবে, এই দোষটা থাকলেও তাকে কিন্তু দোষ মনে করে তার এই নিজের যে স্বভাবজাত কর্ম সেটি ত্যাগ করা উচিত নয়।
তাই সেক্ষেত্রে তাকে কিন্তু এই এই দোষটুকু থাকবে, এই দোষটা থাকলেও তাকে দোষ মনে করে তার এই নিজের যে ত্যাগ করা উচিত।
সেরকম শূদ্রেরও তাই, শূদ্র যদি তার যদি প্রভু তার তো সেবা করার কথা সমস্ত বর্ণের মানুষের, কিন্তু দেখা যায় যে কোনো সময় হয়তো তাকে কোনো তার কাছে অপ্রিয় কোনো আদেশ তার প্রতি করা হলো, যেটা তার ভালো লাগছে না, অপ্রিয়, কিন্তু তাই বলে সেই দোষটুকুও তাকে মেনে নিতে, মেনে নিয়ে তার সেবা ধর্ম থেকে বিচ্যুত হওয়া উচিত নয়।
শূদ্রেরও তাই, শূদ্র যদি তার যদি প্রভু তার সেবা করার কথা সমস্ত বর্ণের মানুষের, দেখা যায় যে কোনো সময় হয়তো তাকে কোনো তার কাছে অপ্রিয় কোনো আদেশ তার প্রতি করা হলো, তার ভালো লাগছে না, অপ্রিয়, কিন্তু সেই দোষটুকু তাকে মেনে নিয়ে তার সেবা ধর্ম থেকে বিচ্যুত হওয়া উচিত নয়।
এই কথাটাই এখানে বলা হলো যে সব কাজেতেই খুঁজলে দোষ পাওয়া যাবে।
এই কথাটাই এখানে বলা হলো। সব কাজে খুঁজলে দোষ পাওয়া যাবে।
<clears throat> যেমন আগুনকে আহ ধোঁয়া দ্বারা ঢাকা থাকে, ধোঁয়ার সঙ্গে আগুন যেমন থাকে, আগুনের সঙ্গে যেমন ধোঁয়া থাকে, তেমনি এই সব কাজের সঙ্গেই সর্বরম সর্বারম্ভাহি দোষেন আবৃতা, কোনো না কোনো কিছু দোষ তার মধ্যে থেকেই যায়।
যেমন আগুনকে ধোঁয়া দ্বারা থাকে, ধোঁয়ার সঙ্গে আগুন যেমন থাকে, আগুনের সঙ্গে যেমন ধোঁয়া থাকে, তেমনি এই সব কাজের সঙ্গে সর্বারম্ভা দোষেন আবৃতা, কোনো না দোষ তার মধ্যে থেকেই যায়।
তাই বলে সেটাকে কিন্তু ত্যাগ করা চলে না।
তাই বলে সেটাকে ত্যাগ করা চলে না।
এখানে তাই বলছেন যে সহজং কর্ম কৌন্তেয় সদোষমপি ন ত্যজেত সর্বারম্ভা হি দোষেন ধূমেনাগ্নির ইবাবৃতাঃ।
তাই সহজং কর্ম কৌন্তেয় স্বদোষমপি ন ত্যজেৎ সর্বারম্ভা হি দোষেন ধূমেনাগ্নিরিব আবৃতাঃ।
হে কুন্তিপুত্র, দোষযুক্ত হলেও স্বভাবজ কর্ম ত্যাগ করা উচিত নয়, কারণ সমস্ত কর্মই ধূম দ্বারা অগ্নি যেমন আবৃত থাকে, তেমনি কোনো না কোনো দোষ দ্বারা যুক্ত থাকে।
হে কুন্তিপুত্র, দোষযুক্ত হলেও স্বভাবজ কর্ম ত্যাগ করা উচিত নয়, কারণ সমস্ত কর্মই অগ্নি যেমন আবৃত থাকে, তেমনি কোনো না কোনো দোষ দ্বারা যুক্ত থাকে।
এই দুটি শ্লোকের এরকমই অর্থ ছিল।
এই এরকমই অর্থ ছিল।
সকলকে আমার আবার সশ্রদ্ধ নমস্কার জানাই।
সকলকে আমার আবার নমস্কার জানাই।
ওম নমো ভগবতে বাসুদেবায়।
নমো ভগবতে বাসুদেবায়।
হরি ওম তৎসৎ।
হরি ওম।